বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের অন্যতম pharmaceutical company Healthcare pharmaceutical limited medical information officer পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের পদ্ধতি, আবেদনের সময়সীমা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সহ যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
সম্মানিত দর্শক, মানুষ জ্ঞানী হয় বই পড়ে। আপনি যদি বই পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন করে নিজের ব্যক্তিত্বকে এক ধাপ এগিয়ে রাখতে চান, তাহলে আমরা দিচ্ছি Road to Success, Think and Grow Rich, The Psychology of Money এবং the miracle morning সহ সর্বোচ্চ বিক্রিকৃত বিজনেস ও আত্ম উন্নয়নমূলক 50টির অধিক বাংলা PDF বুক মাত্র 59 টাকা। এক্ষুনি অর্ডার করতে ভিডিও ডেসক্রিপশনে দেয়া পেজের লিঙ্কে গিয়ে মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। ধন্যবাদ।
Healthcare pharmaceutical limited medical information officer পদে নিয়োগের জন্য বা আবেদনের জন্য আপনাকে অবশ্যই masters, bachelor degree in any discipline, আপনার যে কোনো বিষয়ে মাস্টার্স অথবা স্নাতক অথবা ব্যাচেলর ডিগ্রি হলেই আপনি আবেদন করতে পারবেন, বা মিনিমাম স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে শর্ত হলো science in SSC and HSC is mandatory. আপনার এসএসসি এবং এইচএসসি লেভেল পর্যন্ত অবশ্যই সায়েন্স লাগবে। এরপর দেখি আপনার good communication skill in English and Bangla, ইংরেজি এবং বাংলাতে কমিউনিকেশন স্কিল থাকতে হবে। এবং বয়সের কথা বলা হয়েছে age not more than 31 years, আপনার বয়স কিন্তু কোনো ক্রমেই 31 বছরের উপরে হওয়া যাবে না। এবং নিচে দেখি ক্যান্ডিডেট নিড টু সাবমিট। প্রথমে বলে নেই, এই মেডিকেল ইনফরমেশন অফিসার পদে কিন্তু সরাসরি walk in interview বা ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ দেওয়া হবে। এবং এই ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য আপনার যে সকল ডকুমেন্ট বা পেপারস নিয়ে যেতে হবে সেগুলো একটু দেখি। A detail resume, two recent passport size colour photograph, NID photocopy, all academic and experience certificate attested. আপনার একটি পূর্ণাঙ্গ বা কমপ্লিট রিজিউমি নিয়ে যেতে হবে, দুই কপি ছবি নিয়ে যেতে হবে এবং আপনার যে ন্যাশনাল আইডি কার্ড আছে সেটির ফটোকপি নিয়ে যেতে হবে এবং আপনার অল একাডেমিক অ্যান্ড এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের অ্যাটেস্টেড কপি কিন্তু নিয়ে যেতে হবে। এরপর দেখি fresher as well as experience candidate are requested to attend a walk-in interview at the following address on any date of 29 September থেকে 3 অক্টোবর 2024 তারিখ। এবং সময়ের কথা বলা হয়েছে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। তো আপনার আগামী 29 সেপ্টেম্বর থেকে শুরু করে 3 অক্টোবর পর্যন্ত কিন্তু সরাসরি walk in ইন্টারভিউর মাধ্যমে কিন্তু হেলথকেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কিন্তু মেডিকেল ইনফরমেশন অফিসার নিয়োগ দেবে। এবং লোকেশন হলো গুলশেফা প্লাজা, 5th floor, শহীদ সাংবাদিক সেলিনা পারভিন সড়ক, মগবাজার। তো এই লোকেশনে কিন্তু আপনাকে অবশ্যই যেতে হবে। এবং এটি ছিল হেলথকেয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির মেডিকেল ইনফরমেশন অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন। আর এই চাকরি সম্পর্কিত যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সকল ধরনের চাকরির আপডেট বা নোটিফিকেশন সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।